ভাই। ইতিহাস সৃষ্টি হলো মৌতলা নামাজগড় ফুটবল মাঠে হাজার হাজার দর্শকের সমাগম এবং এই টুর্নামেন্টে কি ছিল না, অর্থাৎ মাঠের চতুর সাইডে পোস্টার বেষ্টনী দিয়ে সাজানো এবং শহীদ জিয়া স্মৃতি আন্ত ওয়ার্ল্ড কাপ টুর্নামেন্ট আয়োজন হলো এবং ফাইনাল অবধি গড়ালো এবং যার একক নেতৃত্বে এই টুর্নামেন্টটি ফাইনাল অবধি গড়িয়েছে খান বোরহানউদ্দিন সেতু ভাইয়ের অত্যন্ত আস্থাভাজন ও কাছের ছোট ভাই, টুর্নামেন্টের প্রধান সমন্বয়ক কাজী রাব্বি হোসেন, সাবেক ছাত্রনেতা ও যুবনেতা। এখন
আজকে তিনটে রাত খাওয়া দাওয়া ঘুম বাদ দিয়ে কিন্তু অক্লান্ত পরিশ্রম করেছি আজকের এই শুভ উদ্বোধন খেলাটা মৌতলা ইতিহাসে পাতা তোলার জন্য।
সাব্বির অস্ত্রণে আবারও গোল ঠেকিয়েছেন, এরই সাথে বানিয়া নয় নম্বর আর জয়লাভ করলো ড্রিম ফাইনাল ফ্রিজ। হাজার হাজার দর্শক মাঠের কানায় কানায় পরিপূর্ণ থেকে আজকের এই ড্রিম ফাইনাল উপভোগ করেছেন এবং এত সুন্দর একটি খেলা উপহার দেওয়ার জন্য ধন্যবাদ জানাতে হবে মৌতলা ইউনিয়ন ছাত্র দল এবং মৌতলা কলেজ ছাত্র দল, শিমু রেজা কলেজ ছাত্র দল। সার্বিক সহযোগিতায় ছিলেন খান বোরহানউদ্দিন সেতু ভাই এবং প্রধান সমন্বয়কের দায়িত্ব পালন করেছেন। তার অক্লান্ত পরিশ্রমে এই টুর্নামেন্টটি ফাইনাল অবধি গড়িয়েছে কাজী রাব্বি হোসেন ভাই। ইতিহাস সৃষ্টি হলো মৌতলা নামাজগড় ফুটবল মাঠে হাজার হাজার দর্শকের সমাগম এবং এই টুর্নামেন্টে কি ছিল না, অর্থাৎ মাঠের চতুর সাইডে পোস্টার বেষ্টনী দিয়ে সাজানো এবং শহীদ জিয়া স্মৃতি আন্ত ওয়ার্ল্ড কাপ টুর্নামেন্ট আয়োজন হলো এবং ফাইনাল অবধি গড়ালো এবং যার একক নেতৃত্বে এই টুর্নামেন্টটি ফাইনাল অবধি গড়িয়েছে খান বোরহানউদ্দিন সেতু ভাইয়ের অত্যন্ত আস্থাভাজন ও কাছের ছোট ভাই, টুর্নামেন্টের প্রধান সমন্বয়ক কাজী রাব্বি হোসেন, সাবেক ছাত্রনেতা ও যুবনেতা। এখন তিনি সুন্দর দিক নির্দেশনামূলক কথা বলছেন।
আজকে তিনটে রাত খাওয়া দাওয়া ঘুম বাদ দিয়ে কিন্তু অক্লান্ত পরিশ্রম করেছি আজকের এই শুভ উদ্বোধন খেলাটা মৌতলা ইতিহাসে পাতা তোলার জন্য। আর এইটা তুলতে আমি সার্থক হবো কখন? স্বেচ্ছাসেবক ভাইরা যখন সুন্দর শৃঙ্খলাভাবে একটা সুন্দর পরিবেশ দেখাবো, তাহলে আমরা সব দিকটা সার্থক হবো। আমরা বাবা পেতে চাই, আমরা আর কিছু পেতে চাই না। কারণ এই যে টুর্নামেন্টটা শেখিছে, সেই সেতু ভাই যদি আমাদের মাঝে আসে, আমরা এই টুর্নামেন্টে আজকে সুন্দর শৃঙ্খলাভাবে একটা সুন্দর পরিবেশ দেখাতে পারলে একটি বড় টুর্নামেন্ট কিন্তু আমরা সামনে পাবো। শুধু বড় টুর্নামেন্ট না, তার দ্বারা আমরা অনেক ভালো কাজ পাবো। সব এই জন্য আমি বেশি কথা বলবো না। আমি
কাজী রাব্বি হোসেনের নেতৃত্বে মৌতলা ইউনিয়ন ছাত্রদল এবং মৌতলা কলেজ ছাত্রদলের শত শত ভাইরা কিন্তু এখন সুন্দরভাবে মাঠে প্রবেশ করছেন এবং মাঠে কিন্তু চতুর সাইডে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে গোল হয়ে ওই কাজী রাব্বি হোসেন ভাইয়ের দিক নির্দেশনায় এই টুর্নামেন্টটি কীভাবে সুন্দরভাবে শেষ অবধি নিয়ে যাওয়া যায় এবং দর্শকরা সুন্দরভাবে খেলা উপভোগ করতে পারে সেই বিষয়গুলো নিয়ে তিনি কথা বলছেন এবং প্রধান শিক্ষকও তার পাশে রয়েছেন। তিনিও একজন অসাধারণ ব্যক্তিত্ব।
সবার আগে বাংলাদেশ, এই স্লোগান সামনে রেখে আমরা এই ঐতিহ্যবাহী নামাজগাঁ ফুটবল ময়দানে মৌতলা ইতিহাসের সর্বকালের সর্বশ্রেষ্ঠ জমজমাটপূর্ণ এবং ব্যয়বহুল একটি টুর্নামেন্ট ছেড়েছি। যে টুর্নামেন্টের নামকরণ দেওয়া হয়েছে শহীদ জিয়া স্মৃতি আন্তঃওয়ার্ড ফুটবল টুর্নামেন্ট মৌতলা ইউনিয়ন কাপ দু হাজার পঁচিশ। এর আয়োজনে আছে শিমু রেজা কলেজ ছাত্রদল এবং মৌতলা ইউনিয়ন ছাত্রদল। খেলাটি সম্পূর্ণ সার্বিক সহযোগিতা করছেন প্রিয় ভাই খান বোরহানউদ্দিন সেতু ভাই। আজকে দেখতে দেখতে কিন্তু প্রথম রাউন্ড শেষ করে এসেছি আমরা। আজকে দ্বিতীয় রাউন্ডের প্রথম সেমিফাইনাল, যার একদিকে আছেন খান ইকরামুলের নেতৃত্বে আট নম্বর ওয়ার্ড ফুটবল একাদশ, অপরদিকে আছেন দু নম্বর ওয়ার্ড ফুটবল একাদশ। আমি উভয় দলের প্লেয়ার এবং আমার কলিজার টুকরো শহীদ জিয়ার সূর্য সৈনিক স্বেচ্ছাসেবক ভাইরা এবং আজকের এই আমার পাশে উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গকে জানাই খান বোরহানউদ্দিন সেতু ভাইয়ের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুধু একটি কথা বলতে চাই, আমরা যে আয়োজন করেছি, আয়োজনে কিন্তু কোনো দিক থেকে আমরা ঘাটতি রাখিনি। আমরা চাইছি মৌতলা নামাজগা ফুটবল মাঠ আবার প্রাণ ভোমরা ফিরে পাক। একসময় এই মৌতলা ঐতিহ্যবাহী নামাজগা মাঠের যে নামকরণ ছিল, সেই জন্য কিন্তু আমরা এই নামটা আবার ফিরে পাওয়ার জন্য এই টুর্নামেন্টের আয়োজন করেছি। আপনাদের উভয় প্লেয়ারদের কাছে একটাই আহ্বান থাকবে, আপনারা কেউ আক্রমণাত্মক খেলবেন না। আক্রমণ বলতে কোনটা বোঝায়, যে আমার জিততে হবে ওই দুই নম্বর আট নম্বর অর্ডার প্লেয়ার টার্গেট করে এক একজন প্লেয়ারকে ন নম্বরে পায় যেভাবে মারলে তাই থেকে গেলে ভালো প্লেয়ার শেষ। এইটা আক্রমণ তো আপনাদের মধ্যে আনবেন না। এমন আক্রমণ আনুন আপনাদের মধ্যে এবং প্রতিহিংসা এমন আনুন যে আপনাদের সৌন্দর্যপূর্ণ খেলা দেখিয়ে জিততে হবে। আর মাঠে যত সময় খেলা পরিচালনা করবেন অল ইন দায়িত্ব থাকে রেফারি। আর আজকে যে ম্যাচ পরিচালনা করবেন অত্যন্ত অভিজ্ঞতা সম্পূর্ণ ব্যক্তিত্ব রেফারি বাড়ি আমার অত্যন্ত প্রিয় মানুষ সম্মানীয় শেখ ইকবাল আলম বাবলু ভাই। তিনি মানুষ মাত্র ভুল হয়, আমাদের কিন্তু যারা দর্শক থাকে প্লেয়ার থাকে অসংখ্য চোখ থাকে, রেফারির চোখ থাকে দুইটা। অজানা সত্ত্বেও যদি কোনো এ থাকে ত্রুটি থাকে, আপনারা খেলা চলাকালীন কোনো হট্টগোল সৃষ্টি করবেন না। রেফারি মাঠে যে সিদ্ধান্ত দেবে সেটাই কিন্তু চূড়ান্ত। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা কোনো অবস্থাতেই কোনো মাথা গরম করবো না। খেলার একটা বড় খেলা, গত যে একটা ওয়ার্ড ভিত্তিক খেলা হয়েছিল সেটা সম্পন্ন হয়নি, ফাইনাল হয়নি, ফাইনাল পর্যন্ত গড়ায়নি। তো আজকে যেন এই খেলাটা আমরা ফাইনাল পর্যন্ত সুষ্ঠুভাবে সুন্দরভাবে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে যে খেলাটা দিয়েছে আমরা সেটা যেন বাস্তবায়ন করতে পারি। মাথা গরম করা যাবে না, ধৈর্যের সাথে মোকাবিলা করে সুষ্ঠুভাবে খেলাটা যেন আমরা তুলতে পারি।
যারা উপস্থিত আছেন প্রত্যেক কিন্তু আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সংগঠনের একটা শুদ্ধ সৈনিক। কিন্তু আজকে মাঠে কিন্তু আপনাদের ডাক্তার অনেক ছোট ভাই দাদা যেটা যে কথা স্যার বলেছে, আমিও সেই কদিন সেতু ভাইয়ের উদ্যোগে মৌতলা ইউনিয়নের সর্বকালের সেরা ইতিহাসের পাতায় ব্যয়বহুল এবং জমজমাটপূর্ণ কিন্তু একটা খেলা আয়োজন হতে যাচ্ছে।
মৌতলা ইউনিয়নের নয়টি ওয়ার্ডের সকল দলকে জার্সি প্রদান করা হয় খান বোরহানউদ্দিন সেতু ভাইয়ের পক্ষ থেকে। খান বোরহানউদ্দিন সেতু ভাইয়ের শ্রদ্ধেয় পিতাকে কাজী রাব্বি হোসেন ভাইয়ের পক্ষ থেকে বিশেষ সম্মাননা স্মারক প্রদান করা হয় এবং স্মারকটি তুলে দেন বারো নম্বর মৌতলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব ফেরদাউস মোড়ল। সাথে সাথে মৌতলা নামাজগড় ফুটবল মাঠের প্রাক্তন ফুটবলারদের মাঝে বিশেষ সম্মাননা স্মারক প্রদান করা হয়। টুর্নামেন্টে জাতীয় ধারাভাষ্যকার ইসমাইল হোসেন মিলন ভাই ছিলেন এবং মোস্তাক ভাই এবং আমি মোহাম্মদ রিয়াজুল ইসলাম খান লাইভ সম্প্রচার এবং ধারাভাষ্যে ছিলাম। দেখতে পাচ্ছেন কাজী রাব্বি হোসেন ভাই, তিনি কিন্তু মাঠের চতুর সাইডে ঘুরে ঘুরে দেখছেন কারো কোনো অসুবিধা হচ্ছে কিনা বা সুন্দরভাবে খেলাটি উপভোগ করতে পারছেন কিনা। এই সুন্দর উদ্যোগটি কিন্তু তার অক্লান্ত পরিশ্রমে এবং বিভিন্ন স্বেচ্ছাসেবক ভাইদের নিয়ে, বিশেষ করে মৌতলা ইউনিয়ন ছাত্রদল এবং কলেজ ছাত্রদল সবাইকে একসাথে নিয়ে এই শত শত স্বেচ্ছাসেবক ভাইদের অক্লান্ত পরিশ্রমে এই সুন্দর টুর্নামেন্টটি ফাইনাল অবধি গড়িয়েছে এবং ফাইনালেও কিন্তু সবাই সুন্দরভাবে খেলা উপভোগ করতে পেরেছেন। এবং কাজী রাব্বি হোসেন ভাই তিনি কিন্তু বৃষ্টি কাদার মধ্যেও কিন্তু সবাই যাতে সুন্দরভাবে দাগের বাইরে থেকে খেলাটি উপভোগ করতে পারে, এরই সাথে ফাইনাল ম্যাচে শত শত স্বেচ্ছাসেবক ভাইদের নিয়ে কাজী রাব্বি হোসেন ভাই এখনই কিন্তু মাঠে প্রবেশ করেছেন এবং এই ফাইনালটি সুন্দরভাবে দর্শকদেরকে উপহার দেওয়ার জন্য এবং মৌতলা ইতিহাস সৃষ্টির মাধ্যমে এই প্রথম ইউনিয়ন কাপ ফাইনাল উঠানোর জন্য তিনি কিন্তু অক্লান্ত পরিশ্রম করে চলেছেন।
সকল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মী ভাইরা, এ পর্যায়ে আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা বলবেন আজকের এই ফাইনাল খেলার প্রধান অতিথি সাতক্ষীরা চারের সাবেক এমপি, উন্নয়নের উপকার, গরিব দুঃখী মেহনতি মানুষের নয়নের মণি, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আলহাজ কাজী মোহাম্মদ আলাউদ্দিন সাহেব এ পর্যায়ে আপনাদের সামনে কথা বলছেন।
যেহেতু এটি ওয়ার্ডভিত্তিক খেলা, এজন্য প্রতিদিনই কিন্তু খেলার আগে আইডি কার্ডের চেকিংয়ের মাধ্যমে কাজী রাব্বি হোসেন ভাই সকল প্লেয়ারদেরকে দেখে থাকেন, অর্থাৎ একটি ওয়ার্ড থেকে অন্য ওয়ার্ডে কেউ খেলছে কিনা, অর্থাৎ ওয়ার্ডের বাইরে কিন্তু কেউ খেলতে পারবে না এবং নির্দিষ্ট তিনজন, প্রথম রাউন্ডে ছিল তিনজন করে বহিরাগত খেলাতে পারবে এবং দ্বিতীয় রাউন্ডে ছিল পাঁচজন এবং ফাইনালে ছিল ছয়জন। টুর্নামেন্টের চ্যাম্পিয়ন টিমের জন্য পুরস্কার ছিল ফ্রিজ এবং রানার আপ ট্রফির জন্য পুরস্কার ছিল বত্রিশ ইঞ্চি কালার টিভি।
করেছেন দেখুন, হাজার হাজার দর্শক, তাদেরকে আটকে রাখা যাচ্ছে না। কি হবে? অর্থাৎ সবাই কিন্তু বাঁধ ভাঙা উল্লাস।
এখন ওই সাব্বির কিন্তু চতুর্থ গোলটি মারতে প্রস্তুত আছেন। সাব্বির অস্ক্রুনি আবারও গোল ঠেকিয়েছেন। এরই সাথে বানিয়া নয় নম্বর আর জয়লাভ করলো ড্রিম ফাইনাল ফ্রিজ। দারুণ অস্ক্রুনির কল্যাণে হাজার হাজার দর্শক আনন্দে ফেটে পড়েছে এই মৌতলা ঐতিহাসিক নামাজগড় ফুটবল মাঠে। মাঠ কিন্তু কোথাও ফাঁকা দেখছি না, মানুষে মানুষে লোকে লোকারণ্য। তো হাজার হাজার দর্শক, আপনারা একটু দেখুন, এখানে কিন্তু আজকে জয় জয়কার চলছে। সেই ঐতিহাসিক নামাজগড় ফুটবল মাঠে অস্ক্রুনিকে কোলে তোলা হয়েছে, তিনি কিন্তু গোল সেভ করেছেন। হাজার হাজার দর্শক মাঠের কানায় কানায় পরিপূর্ণ থেকে আজকের এই ড্রিম ফাইনাল উপভোগ করেছেন এবং এত সুন্দর একটি খেলা উপহার দেওয়ার জন্য ধন্যবাদ জানাতে হবে মৌতলা ইউনিয়ন ছাত্র দল এবং মৌতলা কলেজ ছাত্র দল, শিমু রেজা কলেজ ছাত্র দল। সার্বিক সহযোগিতায় ছিলেন খান বোরহানউদ্দিন সেতু ভাই এবং প্রধান সমন্বয়কের দায়িত্ব পালন করেছেন তার অক্লান্ত পরিশ্রমে এই টুর্নামেন্টে ফাইনাল অব্দি গড়িয়েছে কাজী রাব্বি হোসেন ভাই। আজকের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সাতক্ষীরা চার আসনের সাবেক এমপি ডিএমপির আলাউদ্দিন কাজী।